মেসির চব্বিশ বছর বয়সের অর্জনের সামনে এখনও ফিকে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনালদো। এমনকি বর্তমান বিশ্বে ফুটবলে যাদের বড় সুপারস্টার হিসেবে ধরা হয় ভিনি, এমবাপ্পে তো ধোপেই টিকবে না। আসুন এবার তাহলে বিস্তারিত খোলাসা করা যাক। চব্বিশ বছর বয়স football ক্যারিয়ারে উঠতি সময় হিসেবে বিবেচনা করা হয়, অথচ উনিশশো সাতাশি সালে জন্ম নেওয়া মেসি যখন চব্বিশ বছরে পা রাখেন তখন ফুটবলের সবকিছু তার দখলে। এই বয়সে তার দখলে ছিল চারটা ব্যালন ডি'অর। দু হাজার নয়, দশ, এগারো, বারো টানা চার বছরে চারটা ব্যালন ডি'অরের মালিক। ঠিক রোনালদো চব্বিশ বছরে ব্যালন জিততে পেরেছিল মোটে একটি, তখন তার বয়স তেইশ, জিতেছিল দু হাজার আট সালের ব্যালন ডি'অর। এরপর আর মেসির সঙ্গে কোনো রকমের পাত্তা পায়নি টানা চার বছর, তাও রোনালদোর একটা ছিল। বাকি দুই তারকা ব্রাজিলিয়ান কালামানিক ভিনি, ফরাসি তারকা এমবাপ্পে নাই একটাও। ক্লাব পর্যায়ে মেসি তখনই বার্সেলোনার হয়ে জিতেছেন দুইটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, একাধিক লা লিগা শিরোপা, কোপা দেল রে, ক্লাব বিশ্বকাপ ও ইউরোপিয়ান সুপার কাপ। শুধু ট্রফি নয়, চব্বিশ বছর বয়সের আগেই তিনি হয়ে গেছেন এক মৌসুমের সত্তর প্লাস গোল করা ইতিহাসের প্রথম ফুটবলার, যা আজও ইউরোপীয় ফুটবলে বিরল কীর্তি। অন্যদিকে তুলনায় গেলে দেখা যায় ক্রিশ্চিয়ানো রোনালদো চব্বিশ বছর বয়সে দুর্দান্ত থাকলেও তখনও তিনি মেসির মতো ধারাবাহিক ট্রফি ডমিনেশন গড়ে তুলতে পারেনি। যদিও একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, তিনটি ইংলিশ প্রিমিয়ার লিগ, একটি এফএ কাপ তার দখলে ছিল, কিন্তু তাও মেসির মতো টানা রেকর্ড করতে পারেনি। যেভাবে মেসি একটানা ট্রফি জয় করেছিলেন সেটা ছিল অবিশ্বাস্য। ব্যক্তিগত এবং ক্লাব দুই জায়গায় সেরা ছিল মেসি। ঠিক ভিনিসিয়াস জুনিয়র ক্লাব সাফল্য পেলেও ব্যক্তিগত স্বীকৃতিতে মেসির ধারে কাছেও পৌঁছাননি, কম্পেয়ার করার মতো জায়গাই নেই। মেসির শুধুমাত্র আট ব্যালন জয়ের বিপরীতে ভিনিসিয়াসের শূন্য জয়, এখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে ফুলস্টপ পড়ে যায়। ঠিক এমবাপ্পে বিশ্বকাপ জিতেছিল ঠিকই, কিন্তু ক্লাব ফুটবলে চব্বিশ বছর বয়সে মেসির মতো ইউরোপ শাসন বা ব্যক্তিগত পুরস্কারের পাহাড় করতে পারেনি। সুতরাং মেসির চব্বিশ বছর বয়সের রেকর্ডের ধারে কাছেও নেই এই তিনজন। চব্বিশ বছর বয়সে মেসি শুধু ট্রফি নয়, ধারাবাহিকতার মূর্ত প্রতীক ছিলেন। প্রতিটি মৌসুমে মাঠে তার অবদান এতই বিশাল যে দলীয় সাফল্য, ব্যক্তিগত স্বীকৃতি একসাথে অর্জন করা যেত স্বাভাবিক হয়ে গিয়েছিল। এই বয়সে যেভাবে মেসি গোল, অ্যাসিস্ট ও ম্যাচ জয়ী পারফরমেন্সের নেতৃত্ব দিয়েছেন তা একাধারে ক্লাব football ও আন্তর্জাতিক পরিসরে বিরল। রোনালদো, ভিনি বা এমবাপ্পে যতই প্রতিভাবান হোক না কেন, চব্বিশ বছর বয়সে মেসির মতো একটি পরিপূর্ণ এবং বিস্ময়কর ক্যারিয়ার লাইন করতে পারেনি। এমনকি মেসি ইউরোপ ছাড়ার পরেও পারেনি। তাই বলা যায় মেসির এই বয়সের অর্জন এখনও football ইতিহাসের এক অনন্য মানদণ্ড। Ahmed Hasnain Khan, Team Sports.